এইমাত্র ভোটদান দিয়ে কামালদা চলে এসছে বেহালা থানার সামনে আড্ডায়, চায়ের আড্ডায়। চায়ের আড্ডায় বোমলদাকে পেয়ে গেছি। বোমলদা কেমন লাগছে, ভোট দিয়েছেন তো?
দারুণ। হ্যাঁ,
এই দেখুন ভোটটা পড়েছে, আপনার ভোটটা পড়েছে। পিছনে দেখছি মহান গায়ক কিশোর কুমারের আশিস বাবু।
আশিস মজুমদার।
আশিস বাবু ভোট দিয়েছেন, কেমন লাগছে ভোট দিয়ে?
ভালো।
এই প্রথম মনে হয় ভোট দিলেন তো, বয়স তো আপনার কম, 18 বছর প্লাস তো আপনার।
হ্যাঁ, এই প্রথম ভোট দিলাম।
হ্যাঁ, খুব হাসি খুশিতে আছি আমরা। সবারই বয়সটা কমে যাচ্ছে, মানে আমরা শ্মশান অথবা কবরস্থানের দিকে যেতে চাইছি। যদি ওই ভিডিওর এই সময়টা কেটে ফেলবো আমরা, কারণ কবে যাবো আমরা নিজেরাই জানি না। অলোকদা কেমন লাগছে?
সোমবাবু কি বলছে?
আসলে কোন রাজনীতি করি, কে কি পার্টি করি কেউ দেখি না। আমরা শুধু ভাবি এই নির্বাচনটা একত্রিত হয়ে কি সুন্দর একটা উৎসব পালন করা যায় এবং সবাই আনন্দে বেশ বসে গল্পগুজব করা যায়।
তাই? আর তোমারও এই একই কথা? হ্যাঁ, কিন্তু
এর থেকে ভালো আর কি হতে পারে?
এর থেকে আর ভালো কিছু হতে পারে না।
খুব ভালো বলেছে, খুব ভালো।
আর যেখানে যেখানে একটু রক্তপাত হচ্ছে সেখানে সেখানের জন্য কি দোয়া বা প্রার্থনা করা যেতে পারে?
ঠাকুরের কাছে প্রার্থনা করব তারা যেন নিজেদের মধ্যে সংযত হয়ে আচরণ করে এবং নির্বাচনটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করে, কারণ ভারতবর্ষের নির্বাচন কমিশন খুব সুষ্ঠুভাবে নির্বাচনটা করার জন্য প্রত্যেকের কাছে আবেদন করেছে, আমরা যেন সেই পথই অবলম্বন করি।
ঠিক কথা। এটা কততম লোকসভা?
এটা 24তম
24তম লোকসভা
একদম।
রয়েছে। দাদা আপনার নামটা? আপনার নামটা?
সমুদা।
সমুদা, অলোকদা, আশিস বাবু, ভম্বলদা এবং সর্বোপরি তো Kamal Kolkata ইউটিউব চ্যানেল রয়েছে। ঠিক আড্ডায় আমরা আজকে বসেছি, কোনো রঙের আন্ডারে নেই, আমরা বেরঙের আন্ডারে আছি পাঁচজন। সেই জন্য কেউ কিছু বলবে না। কালারটা এটা পড়েছি মানে চেঞ্জ হয়নি, Kamal Kolkata আছে, থাকবে চিরকাল সাদা রঙের। এই ভোট যে দিলে কেমন লাগলো ভোট দেওয়ার পর?
দারুণ দারুণ লাগলো।
তারপরে চায়ের আড্ডা আমরা বেহালা থানার সামনে, তাই না? ইকবাল একটা বড় মিউজিশিয়ান গ্রুপ খুলেছে, তার সাথে কুমার শানু গান গায় আমাদের সাহেব। বলো কেমন গাইছো আজকাল? দারুণ গাইছো তুমি কিন্তু।
ভালো তো গাইতে হবে কামালদা, নাহলে থাকবো কি করে বলো?
থাকবে কি করে?
চেষ্টা করতে হবে তো,
খুব ভালো গায় কিন্তু।
তাই না?
তোমার নামটা বলো,
আমার নাম দীপ ব্যানার্জি।
তোমার ফোন নাম্বারটা একটু আস্তে আস্তে করে বলো।
আমার ফোন নাম্বারটা হলো 90079999405।
এই নাম্বারে দীপকে ফোন করে নেবে, দীপ তার মিউজিশিয়ান হ্যান্ডস নিয়ে সোজা চলে যাবে আপনার ওখানে। যতটা পারবে কম করবে, আর যদি একটু ব্যাকে বলে দেন কামাল কলকাতার সাথে যুক্ত আছে দীপ ব্যানার্জি এবং ইকবাল হোসেন। বেহালা ডায়মন্ড হারবার রোড ফাঁকা পরিস্থিতি, ঠিক 1:30 বাজতে যায়, ভোটের দিন। Kamal Kolkata ইউটিউব চ্যানেল বেহালার পরিস্থিতিটা দেখাচ্ছে কেমন ফাঁকা ফাঁকা হরতাল যেন।
ভোট দিয়ে কামালদা হাঁটতে হাঁটতে ছবিগুলো তুলছে, আড্ডা থেকে একটু সরে এসে আরেকজনের বাড়িতে যাচ্ছে। আজকের পর্ণশ্রী অটো স্ট্যান্ডে কোনো যাত্রী নেই, সবাই ভোট দিতে চলে গেছে, কেউ বাইরে বেরোচ্ছে না। ভোট কি দিয়েছে অভিক? দেখি প্রথম ভোট দিল, ভালো লেগেছে না অভিক? এই তো অভিকের একটা প্রথম ভোটের ছবি তুলে নিলাম। 14 নম্বর ডায়মন্ড হারবার রোড দিয়ে হাঁটতে হাঁটতে কামালদা ফাঁকা অবস্থায় যাচ্ছে, একা একা ভোট দিয়ে আড্ডা মেরে চা পান করে। ভোটের পরিস্থিতি 1 জুন 2024 লোকসভা 24তম লোকসভা ভোটের ভোটটা প্রয়োগ করলাম। কিছু ট্যাক্সি, প্রাইভেট দু চাকার গাড়ি ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। নম্বরে একদম চারমাথা ক্রসিংয়ে কামালদা ডায়মন্ড হারবার রোডে রয়েছে। এই হলো রায়বাহাদুর রোড, সব গাড়ি ফাঁকা, রাস্তা ফাঁকা। কামাল কলকাতায় কিছুটা মেঘলা করেছে। এই দোকানটা খোলা, অতি পরিচিত দোকান, সেই দোকানেও কিছু মানুষ আড্ডা মারছে। এখানটা সব দোকানগুলো বন্ধ রয়েছে। আর রায়বাহাদুর রোডটা একেবারে ফাঁকা। এই রায়বাহাদুর যে বাড়িটা, ঐতিহ্যময় বাড়ি, রায়দের বাড়িটা দেখাচ্ছি, তার সামনেই রায়বাহাদুর রোড। কয়েকটা দোকান ছাড়া সব দোকানই বন্ধ। লোকসভা ভোট চলছে, সন্ধ্যে 6টা অবধি এই ভোট চলবে। 24তম লোকসভার ভোট চলছে বেহালা তথা সারা কলকাতা। অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে ভোট দিয়ে আড্ডা দিয়ে জেমস লং সরণি দিয়ে হাঁটতে হাঁটতে চলেছে। এবং যেটা ভালো লাগছে, এই বয়সে এসেও আমরা ভোট দিচ্ছি, যারা আবার 18 বছর বয়স তারাও ভোট দিচ্ছে। সবার ছবি একই ফ্রেমে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখলেন, আজকেরও দেখবেন এই ছবিটা, ছোট্ট ভিডিও কেপার মারতে গিয়ে এবার বাড়ির পথে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, যুক্ত থাকুন, ভালো লাগবে আপনাদের। Good bye, good bye and good bye, welcome. সর্বদা আসবেন ইউটিউব চ্যানেলে। আর এখানে কেপার মাঠে অবশ্যই একটা ভোট কেন্দ্র আছে, কিন্তু আমার ভোটটা রেল কোয়ার্টারে। Kamal Kolkata, tata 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 tata.